নমস্কার বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাচ্ছি ফ্রাইড রাইস। তো আমি এখানে চাল নিয়ে নিয়েছি, চালটাকে কেটে নেব। প্যাকেট থেকে চালটাকে কেটে নিয়ে গোটা প্যাকেটটা দেব না, আমি অর্ধেক দেবো। এখানে 1 কেজির মতো চাল আছে, 500 মতো চালকে করব। তো চালটাকে আগে ভালো করে ধুয়ে একটু সময় ধরে ভিজিয়ে রাখবো। চালটাকে ধুয়ে নিলাম। এবার জল গরম হতে দিয়েছি। জলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেছে, গ্যাসটাকে কমিয়ে আমি চালগুলো দিয়ে দিলাম। এবার আমার ভাতটা হয়ে গেছে। আমি একটু নুনও দিয়ে দিয়েছিলাম জলে। ভাতটা 80% হবে, 80% ভাতটাকে করে নিয়েছি। এবার ফ্যানটা ঝারিয়ে নেব। একটা পাত্রে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, কিশমিশ, আদা কুচার, আদা কোড়ানো, কাজু আর গরম মশলা গুঁড়ো আর চিনিটাকে আমি ডাস্ট করে নিয়েছি। তো তেলে প্রথমেই আমি একটু ঘি দেব। আগে সাদা তেল নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটু ঘি দিয়ে দেব। এবার ফ্রাইড রাইসটা ভেজে নেব। আগে কোড়ানো গাজরগুলো, কোচানো গাজরগুলোকে দেব। কোচানো গাজরগুলোকে দেব। গাজরটা একটু ভাজা ভাজা হলে গাজরটাকে আগে একটু নাড়িয়ে নেব।
এবার বিনসগুলো দিয়ে দেব। আমি আলাদা করেই দিচ্ছি, কেউ চাইলে একসাথে দিতে পারে। আবার মটরশুঁটিগুলোও দিয়ে দেব। এবার আমি এটাকে ভেজে নেব। নুনটা একটু পরে দেবো, নুনটা আগে দিলে সবজিগুলো গলে গেলে দেখতে খারাপ লাগে। যদি আমার চ্যানেলের বন্ধু হন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এবার গাজর, বিনস, মটরশুঁটিটা ভাজা হতে দিয়েছি। এবার উপর থেকে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকেও একটু ভেজে নেব। এবার আমি নুনটা দিয়ে দিলাম।
অত দেখেন রেখেছে সব রোল নাম্বার তো ভালোই হবে।
দেখতে কি সুন্দর লাগছে, রং বেরঙের সবজি, কমলা সবুজ, খুব ভালো লাগছে দেখতে। তো আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে মনে হচ্ছে। এবার আমি সবজিগুলো একটা থালায় তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ওই ঘি একটু আর একটু ঘি দিয়ে আমি কাজুগুলোকে আগে ভেজে নেব।
আমার কিছু নেই।
যদি ভালো লাগে এইভাবে একবার ফ্রাইড রাইস বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। তো কাজুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, কাজুগুলোকে এবার তুলে নিয়ে এবার কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ দানা, লবঙ্গ। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু গন্ধ বেরোলে আদা কোড়ানোটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার ভাতটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে কিছুটা সবজি নিয়ে দিয়ে দিলাম। ভাতটা আমি দুবারে ভেজে নেব, একবারে ভাজতে গেলে এটা ভেঙে যাবে। ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিয়েছি। আর আমি একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার ফ্রাইড রাইস।
যদি ভালো লাগে একবার এইভাবে বানিয়ে দেখবেন।